নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে আমি শুকর গুজার করতেছি যে আল্লাহ তাআলা ইহসান দরবার শরীফের মধ্যে ওলামায়ে কেরাম, আউলিয়া কেরাম, জাকেরান শাকেরানদের যে মেলা অর্থাৎ হাট লাগিয়ে দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমি শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। যা হোক, যখন আপনারা উলামায়ে কেরাম থেকে বয়ান শুনেছেন, আমার আমার অনেক ইচ্ছা ছিল যে আপনাদেরকে কিছু বলবো, কিন্তু আসলে সময়ের অভাবে এটা হয়ে উঠলো না। আপনারা মনে কষ্ট নেবেন না, কারণ আমি তো আপনাদের কাছে সবসময় কথাগুলো পৌঁছাচ্ছি। আমাদের উলামায়ে কেরাম যা বলেছেন, কারণ আজকে আমাদের উলামায়ে কেরামের সিরিয়াল ছিল বলা সত্তরেরও অধিক, এতগুলো উলামায়ে কেরামের সিরিয়াল। এখন ওরা হলো আমার সন্তান আদি, ওদেরকে যদি আমি কথা বলার সুযোগ করে না দেই তাহলে ওরা শিখবে কবে? কথা বুঝে আসছে কিনা? তাই ওদেরকে সুযোগ করে দেওয়া দরকার। যখন ওরা দেখবে যে আমরা মোর্শেদ কেবলার সামনে কথা বলেছি, এরা তখন পৃথিবীর কোনো আলিমের সঙ্গে কথা বলতে আর ভয় করবে না। হ্যাঁ, জানবে যে আমরা এমন বিশাল একজন আলিমের সামনে কথা বলি, আর দুনিয়ার আলিম তো এগুলো কিছুই না ওদের কাছে। যাই হোক, আমি আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, তা হচ্ছে পৃথিবীতে আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলছে ওয়া তাসিমু বিহাবলিল্লাহ জামিয়া ওয়ালা তাফাররাকু। এর অর্থ হচ্ছে হে পৃথিবীর ইমানদাররা, তোমরা সবাই ঐক্যবদ্ধভাবে একটা দলে দলবদ্ধ থাকো আর আল্লাহর রজ্জুকে ধরো। আচ্ছা বলেন তো, এই আয়াতটা কখন নাজিল হয়েছে? রাসূলের সময়। কখন নাজিল হয়েছে? রাসূলের সময়। ওই রাসূলের সময় বলা হয়েছে তোমরা এই দলে থাকো আর পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। তখন দল বলতে কোন দল ছিল? রাসূলের দল। দল বলতে কি ছিল? কয়টা দল ছিল? একটা দল। তাহলে কোরআন যে সময় নাজিল হয়েছে চোদ্দশো বছর আগে, কিয়ামত পর্যন্ত কোরআনের হুকুম তো বলবৎ থাকবে, ঠিক না বেঠিক? তাহলে মনে রাখবেন, আমরা কোরআনের যে দল, আল্লাহ বলতেছেন এই সূরা ইমরানের একশো তিন নম্বর আয়াত, এটা যে দলে থাকতে বলেছেন মিল্লাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সেই দল। এটা হলো সেই দল। এটা কি দল? এটা সেই দল। পৃথিবীতে আর কোনো দল চলবে না, কোন দল পৃথিবীতে চলবে না। ইমাম মাহাদি আলাইহিস সালাম আসতেছেন, উনি এই দলের লোকদের সঙ্গে মুসাফা করবেন এবং এই দলের লোকগণ ইমাম মাহাদিকে সাপোর্ট দিবেন। আমরা ইমাম মাহাদিকে স্বীকার করব এবং তিনি যে ইমাম মাহাদি এটা আমরা বিশ্বব্যাপী ঘোষণা দেব ইনশাআল্লাহ তাআলা।
বুঝে আসছে কিনা? আমি আপনাদেরকে ইমাম মাহাদি আলাইহিস সালাম সম্পর্কে আপনাদেরকে সংবাদ দিচ্ছি, উনি আসতেছেন। আর মিল্লাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদস্য যে যেখানে রয়েছো তোমরা মনে রাখবা, যখন ইমাম মাহাদির খবর পাবা, পৃথিবীর যেখানেই থাকো না কেন তোমরা ইমাম মাহাদির সঙ্গে মিলিত হবা। কথা বুঝে আসছে বাবা? মিল্লাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হচ্ছে রাসূলের দল। কার দল? একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল। তাই বাবা তোমরা এই দলের হয়ে কাজ করবা, তোমরা এই দলের হয়ে কাজ করবা বাবা। এতটুকুই আমার কথা। আর এই কেতাবটা দেখতে পাচ্ছ, এই কেতাবটা কি দেখতে পাচ্ছ? এটা কেতাবটা ছোট, কিন্তু এর মধ্যে মারাত্মক কিছু বিষয় রয়েছে। তোমরা জানো কিয়ামতের ময়দানে সকল মানুষ দাঁড়িয়ে থাকবে, আর কিছু মানুষ নূরের কুরসির মধ্যে বসা থাকবে। আর কি আমল করলে ওই মানুষগুলো নূরের কুরসির মধ্যে বসা থাকবে, সেই আমলটা এখানে লেখা আছে। সকল মানুষ কিয়ামতের দিন উলঙ্গ অবস্থায় থাকবে, কিছু মানুষ সেদিন পোশাক, রাজার পোশাক পরিহিত অবস্থায় তারা হাসরের ময়দানে সুসজ্জিত অবস্থায় থাকবে। আর এই যে সকল মানুষ নূরের পোশাক পরে থাকবে, তারা কি আমল করলে নূরের পোশাক পরিধান করবে, এই কেতাবের মধ্যে সেটা আমি লিপিবদ্ধ করেছি। হাসরের ময়দানে সকল মানুষ জাহান্নামের ভয়ে অস্থির ও হয়রান হয়ে যাবে। কিছু মানুষ জান্নাতের সংবাদ পেয়ে তাদের চেহারাগুলো উজ্জ্বল হবে, তারা নির্ভয় নিশ্চিন্ত হবে। কি আমল করলে এরকম নির্ভয় হবে, সেই আমলটার কথা আমি এখানে লিখেছি। হাসরের ময়দানে সকল মানুষ সূর্যের তাপে থাকবে, আর কিছু মানুষ আল্লাহ তাআলার আরশের ছায়াতলে স্থান লাভ করবে। কি আমল করলে ওই মানুষগুলো আল্লাহ পাকের আরশের ছায়াতলে স্থান লাভ করবে, সেই আমলটার কথা আমি এখানে লিখেছি। হাসরের ময়দানে সকল মানুষের হিসাব হবে মিজানের দাঁড়িপাল্লায়, আর এক শ্রেণী মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে। কি আমল করলে বিনা হিসেবে জান্নাতে যাবে, সেই আমলটির কথা আমি এখানে লিখেছি। কথা বুঝে আসছে কিনা? অর্থাৎ হাসরের ময়দান কবর থেকে শুরু করে বিনা হিসেবে জান্নাতে যাওয়া পর্যন্ত কি কাজ করলে হবে, ছোট্ট কয়েকটি কাজ, এই কাজগুলোর কথাই কেতাবের মধ্যে লিপিবদ্ধ করা আছে। কথা বুঝে আসছে কিনা? আর সবচেয়ে বড় কথা, এটা তোমাদের শায়েখের লেখা কেতাব। কার লেখা কেতাব? শায়েখের লেখা কেতাব। এই কেতাবটি সহি সহি লেখা আছে, হাদিসের রেফারেন্স দেওয়া আছে, কেতাবের রেফারেন্স দেওয়া আছে। তোমরা সবাই নিজেদের সঙ্গে এই কেতাবগুলো রেখে দিবা। সবাই আমাদের যতগুলো সদস্য ততগুলো সদস্য এই কেতাবটা ক্রয় করে নিয়ে তাদের বাড়িতে রাখবে। যদি তারা সকাল বিকাল বাড়িতে এই কেতাবের তালিম করে, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম গরমিল থাকবে না, পিতা পুত্রের মধ্যে গরমিল থাকবে না, ভাই ভাইয়ের মধ্যে গরমিল থাকবে না, আত্মীয় স্বজনের মধ্যে গরমিল থাকবে না। ওই বাড়িটা, ওই পরিবারটা পুরো জান্নাতি পরিবার হয়ে যাবে।
আর বাবা, আপনার আমার কাজ হচ্ছে লোক বাড়ানো নয়, আমার কাজ হচ্ছে আজ উন্নত মানুষ তৈরি করা। লোক বাড়ানো আমার মাকসুদ না, লোক বৃদ্ধি করা মাকসুদ নয়, আমার মাকসুদ হচ্ছে আল্লাহওয়ালা লোক বানানো, আল্লাহওয়ালা লোক তৈরি করা, রাসূলওয়ালা লোক তৈরিওয়ালা, নবীওয়ালা লোক তৈরি করা। কথা বুঝে আসছে কিনা বাবা? যাই হোক বাবা, পরিশেষে বলবো, আসলে আপনারা যখন দিক বিদিক থেকে আসেন তখন তো ভালোই লাগে, কিন্তু যখন বিদায়ের ঘন্টা বাজাতে হয় তখনই তো সমস্যা। পরিশেষে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি যে আল্লাহ, এই স্বল্প জিন্দেগির মধ্যে যদিও বিচ্ছিন্ন হচ্ছি, কিন্তু এমন একটা জিন্দেগি সামনে আসতেছে যে আমরা সকলে মিলে যখন জান্নাতে থাকবো তখন এই বিরহের কষ্টটা আমাদেরকে আর সইতে হবে না। এই জন্য আমি আপনাদেরকে এই আহ্বান করি, আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি, আল্লাহ তাআলা আজকে এই মাহফিলে যারা এসেছিল, আসে এবং যারা চলে গেছে সকলকে যেন আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে, জান্নাতের বাগানে সকলকে মিলিত করে দেন না, আল্লাহুম্মা আমিন। পরিশেষে আপনারা যারা টাকা পয়সা, বুদ্ধি, পরামর্শ, উলামা ইকরাম বিভিন্নভাবে যারা সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি ও খুশি হোক। আমি অত্যন্ত খুশি হয়েছি, আল্লাহ তাআলা খুশি হোক। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল ও মঞ্জুর ফরমাক, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাবা এখন মোনাজাত হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।